করছে কেন বাংলার মাটিতে ওই হিন্দু মুসলমান এই বিভাজন চলবে না রাখতে পারলেন না কি বার্তা দেবেন দেখুন প্রাকৃতিক বিপর্যয়ের বা প্রাকৃতিক যে আশা আছে লড়াইও করতে নেয় লড়াই করতে গিয়ে আমাদের দুরবস্থা হচ্ছে যেগুলো যেখানে জায়গায় যেগুলো জঙ্গল আছে কেটে আমরা ধ্বংস করে দিচ্ছি ক্লাইমেট চেঞ্জ হয়ে যাচ্ছে বা নদী নানার পথকে ভিন্নভাবে ঘোরানোর চেষ্টা করছি ফলে মানুষ ধ্বংসই হচ্ছে সেটা একশো বার আজকে এসেছিলাম আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপনে আমার আগেকার বক্তারা বিভিন্ন বিষয়ে বিভিন্ন ইস্যুতে আমাদের কাছে বক্তব্য ছিল তারা তুলে ধরাচ্ছে আমার উচ্চ রাখাচ্ছি সবটা রাখতে পারি শুরুতেই প্রাকৃতিক বিপর্যয় যেভাবে ঝড় বৃষ্টি নিয়ে আসলে স্বাভাবিকভাবেই ওখান থেকে আমরা প্রস্থান করলাম আমরা একটাই বার্তা এখান থেকে দেবো আপনাদের মাধ্যমে যে আজকে দু হাজার পঁচিশ সালে এটা আর ছিয়াশি সালে আট ঘন্টার কাজের দাবিতে আট ঘন্টার বেশি কাজ করবে না এই লক্ষ্যে আন্দোলন হয়েছিল এবং অনেক মানুষ শহীদ সহিছিলেন ইতিহাসের পথে সেটা আছে দুর্ভাগ্য আজকে আমাদের কিন্তু সেই আন্দোলনে যারা আত্মত্যাগ করলেন বা আন্দোলন যা যার জন্য আমরা আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপন করছি আমাদের রাজ্যে দেখুন আট ঘন্টা কেন দশ ঘন্টা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করে নিচ্ছে আমাদের পুলিশ তাকে কত ঘন্টা ডিউটি করাচ্ছে শূন্য পদের সংখ্যা এত বেড়ে যাচ্ছে চা শ্রমিকদের মিনিমাম ওয়েজেস পাচ্ছে না বিড়ি শ্রমিকদের মিনিমাম ঠিকঠাক বলে টাকা পাচ্ছে না বিভিন্ন ক্ষেত্রে শ্রমিকদের দেখুন শোষণ করা হচ্ছে এই শোষণের হাত থেকে বাংলাদেশের রাজ্যের শ্রমিকরা মুক্তি পা এটা চাইব এবং সাথে সাথে পুরোজায়ী শ্রমিকদের উপরে যে অত্যাচার নেমে আসছে বাঙালি হওয়ার জন্য তাদের উপরে যে এতদিন ধরে অন্যান্য রাজ্যের লোকাল কিছু গোল তাদের উপরে অ্যাটাক করতো এখনো আমরা দেখছি কি প্রশাসনিক ভাবে তাদের দমন পীড়ন হচ্ছে এগুলো বন্ধ হওয়া দরকার জগন্নাথ মন্দির দর্শনের দিলীপ ঘোষ সেখানে মুখ্যমন্ত্রীর সাথে দেখা পরবর্তীতে বিজেপি নেতারা দিলীপ ঘোষকে কটাক্ষ করছে তার উত্তর দিলীপ ঘোষ দিচ্ছেন একাধিক করা ভাষা কি বলবেন আপনি আমার তো মনে হয় প্রেসার পরে ডিস হচ্ছে আরো কিছু কারণ আছে আমি একটাই বলবো অনেক বলার সময় নেই এখন প্রেসার পরে ডিস এটা আর আমরা বারবার বলে আসছি যে তৃণমূল আর বিজেপির যে টিকিটটা যেখানে বাধা আছে সেটা হচ্ছে নাগপুর সেটা আবার প্রমাণ করে দিই সেটাই বলতে পারবো না যাবে কি যাবে না শুভেন্দু বাবু বর্তমান যে দলে আছে পরে দল চেঞ্জ করবেন কি করবেন না বলা মুশকিল এদের কিন্তু আমি নিজে কনফিডেন্স আছি আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে সংযুক্ত মোর্চার হয়ে লড়াই করেছিলাম আমি আমার সম্পূর্ণ প্রিয়রই সংযুক্ত মোর্চা থাকবো এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টারই থাকবো আপনাকে নিয়েও তো একবার এরকম রব উঠেছিল যে আপনি যাবেন আমি তখন বলেছিলাম কি যে মানুষ আমাকে যে ভরসা বিশ্বাস করে ভোটে জিতিয়েছে তাদের ভরসা বিশ্বাসকে আমি অন্য কোনোভাবেই নষ্ট করতে পারবো না এবার দিলীপবাবু যাবেন কি যাবেন না সেটা দিলীপবাবু বলতে পারবেন শুভেন্দুবাবু কী করবেন ফিউচার কি তার প্ল্যান কী আছে শুভেন্দুবাবু বলতে পারবেন অধীরবাবু কী করবেন অধীরবাবুই বলতে পারবেন দেখুন আমি আমার দেশে সার্বিক নিরাপত্তা সর্বপ্রথম আমার কাছে তারপরে কিন্তু দুর্ভাগ্য আমাদের যেভাবে পাকিস্তান থেকে এসে নাকি পেহেলগাঁওতে করে আমাদের সাতাশ জনকে শহীদ করে আবার পাকিস্তান ফিরে চলে গেল আমাদের কিন্তু প্রশ্ন সম্মুখীন হয়েছে কারণ আমাদের ইন্টেলিজেন্স কি ছিল ওখানে বিভিন্ন লেয়ারের সিকিউরিটি থাকার বড় পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া ওখানে আর্মি থাকে আধা সামরিক বাহিনীরা থাকেন তারা তাহলে তাদের অ্যাক্টিভিটি কি ছিল প্রশ্ন থেকে যাচ্ছে তারপরে বলবো এইটা আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ এই সন্ত্রাসবাদকে নির্মূল করতে হবে এই চ্যালেঞ্জ ভারতবাসীর কাছে এখানে রাজনৈতিক দল মত কে কি তার থেকে বড় কথা আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে সন্ত্রাস সন্ত্রাসবাদকে সমূলে নির্মূল করতে হবে সেই জন্য ভারত সরকারেরকে চুরান্ত পদক্ষেপ মিয়া দরকার যে পদক্ষেপই নেবে সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা একজন আঞ্চলিক ছোট দল হলেও সেটা আমরা তার পাশে থাকি বড় বাজারে আগুনে এতজন এর মৃত্যু হয়েছে হবে থাকবে এখন আবার আইজুদিক ভাবে বেশি করে করতে হবে দেখুন 2022 সাল থেকে তার ফেয়ারের ভায়ারের বা বিভিন্ন যে লাইসেন্স হওয়ার দরকার সেগুলো রিনুয়াল করেনি আর ভয় তো করাসে ভবিষ্যৎজন ছিল না সেখানে কি করছিল খোঁজ নিয়ে দেখুন অন্তত কিছু কিছু টাকা দিয়ে দিত আর তো চালিয়ে নে না এরকম এখন দুর্ঘটনা ঘটে গিয়েছে তরিঘড়ি মালিকদের ঘরে অ্যারেস্ট করছে কিন্তু এটা তো জবাব দিতে হবে কাকে কারা পৌরসভাকে কর্পোরেশনকে কারা পরিচালনা করছে তাদের দায়িত্বটা কি এইগুলোর জন্যই তো মানুষ ভোট দেয় মানুষের তো যদিও ভোট নেয়নি ভোট তো হয়েছে সবই ছাপ্পা মেরে হয়েছে সিসিটিভি ক্যামেরাতে কাগজ চাপা দিয়ে ভোট করিয়েছে তারপরে এখন সার্টিফিকেট তো এদের হাতে আছে কলকাতার কর্পোরেশনের যিনি মেয়র তিনি কি করছেন তাকে তো উত্তর দিতে হবে যারা এমআইসি আছেন তাদেরকে উত্তর দিতে হবে কেন এই ঘটনা ঘটলো চোদ্দটি তরতাজার প্রাণ চলে গেল দুর্ভাগ্য আমাদের এখনো পর্যন্ত শিকার করলো না তাদের গাফল দিয়ে আছে এতটুকু শব্দ শিকার তারা করছে না মানে চোদ্দটি প্রাণ চলে গেলে এদের সরকারের ব্যর্থতার জন্য কর্পোরেশনের ব্যর্থতার জন্য কিন্তু তারা এড়িয়ে যাচ্ছেন অন্য রকমভাবে হ্যান্ডভাবে তারপরে বিভিন্নভাবে ছলে কৌশলে এড়িয়ে যাওয়ার চেষ্টা মানুষ দেখুক কারা রাজ্য চালাচ্ছে কারা কর্পোরেশন চালাচ্ছে এদের হাতে যদি হয় কোনোদিন দেখবেন এই রাজ্য যেভাবে কর্পোরেশনের চোদ্দো জন পুড়ে মরেছে সারা রাজ্যের মানুষকে এমনি তো গায়ে আগুন না লাগালেও যেভাবে করছে মানুষকে এমনি চলাঞ্জলিদের দিকে ঠেলে দিচ্ছে একটা দেখুন আমরা তো সব ম্যাক্সিমামই হাইভে ফলে আমাদেরকে ধর্মীয় যেমন আমরা ধার্মিক আর দুর্ভাগ্য আমাদের আমরা ধর্মগ্রন্থ পড়ে ধার্মিক হতে পারছি না সমস্যা হচ্ছে আমরা শুনে শুনে বা পৈতৃক হিসাবে আমরা পাচ্ছি বা বাপ ছিল কোনো একটা ধর্মের অনুসারী আমি সেই ধর্মের অনুসারী দাদুর থেকে হয়ে হয়ে আসছে আমি যদি ধর্মগ্রন্থ পড়ে ধার্মিক হতাম তাহলে এই ধর্মীয় বিভাজন তুলে যে ভোটের ফায়দা নিতে চাচ্ছে তাহলে এটা আমরা তাদের সাক্ষী হতে দিতাম না এটা হচ্ছে আমাদের সমস্যা এখানে এখন কে কত বড় ধার্মিক তার প্রমাণের প্রতিযোগিতা চলছে তৈরি তো এ জগন্নাথ ধাম তৈরি করছে কেউ মসজিদে যাচ্ছে তো কেউ মাসে দুটো কলা দিয়ে ইফতার করে মুসলিমদের মন পেতে চাইছে কেউ হিন্দুদের মন পেতে চাইছে এটা তো স্থায়ী সমাধান নয় স্থায়ী সমাধান হচ্ছে আমি একজন নাগরিক আমি অসুস্থ হয়েছি আমি ট্রিটমেন্টটা বিনামূল্যে পাচ্ছি কি পাচ্ছি না অর্থাৎ হসপিটাল যে ফ্যাসিলিটিস সেটা পাচ্ছে কি পাচ্ছে না সেটা রাখার দরকার আমার পরিবারের কেউ স্কুলে যাবে ইউনিভার্সিটি যাবে কলেজ যাবে প্রপার সরকারিভাবে এডুকেশন পাচ্ছে কি পাচ্ছে না এটা দেখার দরকার আমি ক্ষুধার্ত আমি খাদ্য পাচ্ছি কি পাচ্ছে না এটা দেখার দরকার দুর্ভাগ্য এটা আমাদের যে এই নিয়ে প্রশ্ন হচ্ছে না এই নিয়ে আলোচনা হচ্ছে না তুই হিন্দু তুই মুসলমান তুই খ্রিস্টান তুই আদিবাসী নিয়ে বেশি চর্চা হচ্ছে এই সুযোগটা কাজে লাগাচ্ছে ধর্মীয় ধর্মকে সামনে গিয়ে যারা রাজনীতি করছে এই এরা ফলে কি হচ্ছে হিন্দু খাত্রে আয় বললো মুসলমান খাত্রে আয় বললো বলেও ক্ষমতায় আসলেও না মুসলমানের লাভ হচ্ছে না হিন্দুর লাভ হচ্ছে লাভ হচ্ছে কার কারো ভাইপোর লাভ হচ্ছে কারো ছেলের লাভ হচ্ছে রাজনৈতিক কার বাড়িতে ছাব্বিশে কি জগন্নাথ বনাম রামের ভোট সেটা করার চেষ্টা করছে কিন্তু বাংলার মানুষ বুঝুক যে কোনটা আমাদের প্রয়োজন আছে ধর্ম আমরা ধার্মিক মানুষ ধর্মস্থান অবশ্যই একটা নয় একশোটা হবে কিন্তু রাষ্ট্রর দায়িত্ব কি করা রাষ্ট্র দায়িত্ব হচ্ছে ই আপনারা যে সাংবাদিক আছেন অনেক ক্ষেত্রে দেখি সাংবাদিকদের নিগৃহীত শিকার হচ্ছে মার খাজ মার ধর করা হচ্ছে এটাকে প্রোটেক্ট করা রাষ্ট্রের দায়িত্ব দুর্ভাগ্য আমাদের একশো আশিটা দেশের মধ্যে একশো উনষাট র্যাঙ্কে আমাদের সাংবাদিক স্বাধীনতায় আমরা আছি মানে আমরা বিরক্ত গণতন্ত্রে বাস পৃথিবীর সব থেকে বড় লিখিত সংবিধান আমাদের কাছে আছে আর আমাদের দেশের সাংবিধান এই আমাদের দেশের সাংবাদিকরা আক্রান্ত হয়ে যাচ্ছে এগুলো প্রোটেক্ট করার দায়িত্ব রাষ্ট্রর রাজ্যর কিন্তু সেটা বাদ দিয়ে কি করছে আরও উৎসাহ দিচ্ছে মানুষকে যাতে এইগুলো বেশি বেশি করে পড়ে

এটা বলি যে সিনিয়র লিডারদের দেখুন এক ঠান্ডা করে বসে চাকাচ্ছে আর ভূত স্তরের মানুষরা মারামারি করে হাত পা ভাঙবেন না এটাই বারবার করে এই যে দিলীপ বাবু যাওয়াতে একাধিক ইকুয়েশন আছে একটা হচ্ছে প্রেসার পলিটিক্স দিলীপ বাবু তার দলে দেখছিলাম ক্রমশ কুণ্ঠাসা হয়ে যাচ্ছিল তিনি তার দলের তার গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য হতে পারে এটা গিয়েছে হতে পারে এটা যে শুনছিলাম আবার মমতা ব্যানার্জির সাথে দিলীপ বাবু সরাসরি একটা খুব ভালো সম্পর্ক আছে মমতা ব্যানার্জি হতে হয়তো মেবি

আমিও তিনাকে বলেছিলাম সত্যি আমি তাকে সাধুবাদ জানিয়েছিলাম খান নিয়ে যেভাবে কুড়িয়ে মেরেছিল তৃণমূল কংগ্রেসের নেতাদের দ্বারা তাদের তাদের হয়ে যেভাবে কথা বলেছিলেন বা বিভিন্ন ইস্যুতে সত্য আসার হল একটা বাংলার মানুষ দেখছিল যে একটা লিডার অফ অপোজিশন আর এরকম হওয়া দরকার কিন্তু আস্তে আস্তে দেখছি আমরা শুভেন্দুবাবু ক্রমাগত একটা সাইড নেওয়ার চেষ্টা করছে একটা দলের উনি নেতৃত্ব নেতা হয়ে থাকতে চাইছেন একটা ধর্মের নেতা হয় থাকতে থাকতে চাইছেন যদিও সেই ধর্মের হিন্দু ধর্মের মানুষ সবাই ওনাকে পাত্তা দেয় না আপনি যে প্রাসঙ্গিকের কথা বলছেন শুভেন্দুবাবু তার আচরণের জন্য অপ্রাসঙ্গিক হয়ে উঠছেন ক্রমশ হিন্দু সমাজের মানুষও তাকে প্রত্যাখ্যান করছে কেন বাংলার মাটিতে ওই হিন্দু মুসলমান এই বিভাজন চলবে না কারণ এই মাঠে নজরুলের মাটি এই মাঠে রবি ঠাকুরের মাটি এই মাটিতে হিংসা বিদ্বেষের চাষ আমরা কোনো হতে দেব না